আপনি একটু ট্রায়ালে ট্রাই করেন যে আসলে কি আপনার ভাজিটা করতে পারবেন কিনা। হ্যাঁ, জাস্ট সোজা সোজা করে মারবেন, হ্যাঁ আরামসে, হ্যাঁ আপু জি, আরামে আরামে করতে থাকবেন জি। দেখেন এটা জাস্ট বিসমিল্লাহ আল্লাহু আকবার, এটা সুন্দর সুন্দর 10টা পিস করবেন। ফার্স্ট টাইম সোজা আপু, একটা লাইন আপু, লাইনটা ঘুরে দিবেন, বাঁকা ডিজাইন, সোজা বাঁকা। দেখেন আপু কিন্তু এই জিনিসগুলো সম্পূর্ণ শেষ করতেছে। আপনারা যারা বলেন যে বাসায় নিয়ে পারেন না, আপনাদের সামনে দেখাচ্ছি আপু কিন্তু আমার কেউ লোক না বা আমার কোনো কিছু, আপু নিজেই কিন্তু একটা জিনিস কিনতে আসে তাই দেখাচ্ছি আপুকে। ভাইয়া ধনিয়া পুদিনা পালা পাতা সবকিছু দিয়ে বক্সটা বন্ধ, উপর থেকে চাপ দিবেন ভাই, নিচে থেকে দেখেন অটোমেটিক কাজ হবে। সোজা প্রেস করবেন, 16টা ব্লেড হবে, 32টা পিস ম্যাকডোনাল্ড কেএফসি সুন্দর ফিঙ্গার দিয়ে চিজ ভাইয়া।
মা বোনদের কষ্টের দিন শেষ, ঘন্টার কাজ মিনিটে।
মিনিটে কাজ সেকেন্ডে।
ভাই অনেকেই বলে যে ভাই আপনার হাতে জাদু আছে, আপনি কাঁচাকাচ করে কাইটা ফেলেন, কিন্তু কেনার পরে ব্যবহার করতে মানে একটু কষ্ট হয়, এর কারণ কি?
ভাইয়া এটা হচ্ছে কি, আসলে আমি চাইলেই কিন্তু আমি এখন একটা প্রাইভেট কার চালাতে পারবো না, কারণ আমি এটা শিখি নাই।
হ্যাঁ হ্যাঁ,
শুধু যদি ঘষতে থাকেন ইজি ভাবে এটা ঘষে নেবেন সুন্দর সুন্দর। আপনারা অনেকে বলে পারে না বা অনেকে বলে, আমরা একটা আমার আপু আছে, আপুকে একটু দেখাই, এই যে এখানে, হ্যাঁ কাটার জায়গাটা এখানে, হ্যাঁ জাস্ট মারতে থাকেন, হ্যাঁ এখন মারতে থাকেন জি। এখন দেখেন আপুর এখান থেকে কিন্তু কাটতেছে, ঠিক আছে আপু কিন্তু আজকে হ্যাঁ কাটতে থাকেন আপু, যতটুকু পাবে ততটুকু কিন্তু আপু কেটে যাবে। এখন ছেড়ে দেন আপু, এটা জাস্ট সোজা সোজা,
যারা বলে যে ভাই এটা মেলাই শুধু হয়, বাসায় গেলে হয় না, তাদের জন্য আজকে একটা আপু হচ্ছে দেখাচ্ছে আমাদের, দেখি পারা যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ জি বাস আপু বাস, হ্যাঁ দেখেন এটা কিন্তু আপু কাটতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন আপু, এটা শিশিটা নেন, এটা জাস্ট এখানে আপু যেভাবে বলছি সেভাবে মারবেন জি। হ্যাঁ এটা চাপিয়ে দিই জি। দেখেন আপুর ইয়াগুলো কাজ হচ্ছে না। হ্যাঁ আপু এটা কি কাটবে? আপনার কি মনে হচ্ছে এটা কি কাটবে? কাটতে পারবেন জি শিওর, ঠিক আছে আপু।
মানে খুব ইজি তো, কঠিন কিছু না আপু।
এটা কি অনেক হার্ড?
মানে অনেকে বলে যে হয় না, আমরা দেখি।
জি আপু এটা দেখেন রমজান মাসের বেগুনিগুলো, এটা সুন্দর সুন্দর বেগুনিগুলো কাটবেন আপু, এটা সুন্দর বেগুনিগুলো কাটার জন্য এটা বেগুনিগুলো কেটে নেবেন আপু, ঠিক আছে। ইজি ভাবে একদম সিম্পল, সাইডটা চেঞ্জ করে আপু এই পেজ থেকে দেখেন সবচেয়ে সুন্দর আর নিউ ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট টাইম সোজা আপু, একটা লাইন আপু, লাইনটা ঘুরে দিবেন, বাঁকা ডিজাইন, সোজা বাঁকা ডানে বামে আপু। এটা সুন্দর সুন্দর নেট এন্ড জালি চিপস গুলো বানিয়ে আপু, চিপস গুলো বানিয়ে নেবেন আপু, চিপস গুলো বানাবেন। এটা দেখেন ভাজি, এটা জাস্ট সোজা করে মারতে যাবেন আপু, এটা সুন্দর সুন্দর করে ভাজিগুলো বানিয়ে নেবেন, এটা সুন্দর ভাজিগুলো করার জন্য আপনি একটু ট্রায়ালে ট্রাই করেন যে আসলে কি আপনার ভাজিটা করতে পারবেন কিনা। হ্যাঁ জাস্ট সোজা সোজা করে মারবেন, হ্যাঁ আরামসে, হ্যাঁ আপু জি, আরামে আরামে করতে থাকবেন জি। দেখেন আপনারা যারা বলেন যে বাসায় নিয়ে পারেন না, আপনাদের সামনে দেখাচ্ছি আপু কিন্তু আমার কেউ লোক না বা আমার কোনো কিছু, আপু নিজেই কিন্তু একটা জিনিস কিনতে আসে তাই দেখাচ্ছি আপুকে। আপু এটা দেখেন, এটা সবজিটা ছোট আপু, এটা সেফটি হোল্ডার, টাচ করবেন আপু, এটা জাস্ট এখানে করে ধরবেন, এভাবে মারতে যাবেন জি। এটা সুন্দর সুন্দর গোল গোল চলে আসবে, ঠিক আছে আপু জি। দেখেন হ্যাঁ জাস্ট হ্যাঁ মারতে যান জি। দেখেন আপুই কিন্তু এই জিনিসগুলো সম্পূর্ণ শেষ করতেছে, ঠিক আছে, পুরোটা শেষ হয়ে গেছে জি।
বাহ, তার মানে সবাই পারবে।
ইনশাআল্লাহ ভাইয়া পারবে, কিন্তু অনেকে একটু চেষ্টা কম করার কারণে মনে হয় যে পারে না বা পারবে না, কিন্তু চেষ্টা করলে এটাতে পারবে। আমাদের এই প্যাকেজটার দাম হচ্ছে 500 টাকা, আমাদের 500 500।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন এটার কাজ, এটা ভাইয়া ফ্রেঞ্চ ফ্রাই জি।
এটার কাজ কি?
আপনারা অনেকে বলেন আমাদের এটা ফ্রেঞ্চ ফ্রাই খেতে বলেন, আমাদের এটা ফ্রেঞ্চ ফ্রাই খাবো, এটা ফ্রেঞ্চ ফ্রাই লাগবে।
ঠিক আছে। এটা সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই, আলু, মূলা, গাজর, অ্যাপেল, পেয়ারা উপরে রেখে ভাইয়া জাস্ট সোজা প্রেস করবেন, 16টা ব্লেড হবে, 32টা পিস ম্যাকডোনাল্ড কেএফসি সুন্দর ফিঙ্গার দিয়ে চিজ ভাইয়া। এটা রাশিয়ান কেউ স্লাদ বানাতে আপনার যা যা দরকার। এটা বানাবেন পেঁয়াজ নিবেন ভাইয়া একটু সুন্দর স্লাদ করার জন্য। এটা শসাটা একটু কেটে নেবেন, এটা 1 2 করে কেটে নেবেন, এটা সুন্দর করে কেটে নেবেন এখানে। এটা একটু গাজরগুলো কেটে নেবেন, দেখেন এটা গাজরগুলো কাটতে পারবেন, জাস্ট গাজরটা কাটবেন। এটা একটা টমেটো নেবেন। এখন আমরা সালাদ তৈরি করবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফার্স্ট টাইম নেবেন ভাই গাজরটা, গাজরটা রেখে আমরা এটা প্রেস করলাম, এটা উঠাবেন ভাই।
গাজরটা, হ্যাঁ
এটা দেখেন সুন্দর এটা শসাগুলো সালাদের জন্য, এটা শসাগুলো সালাদের জন্য মারবেন। এটা নেবেন টমেটো নরম সবজি রেখে জাস্ট প্রেস করবেন, এটা সুন্দর সুন্দর চলে আসবে। এটা নেবেন লাস্টে পেঁয়াজ রেখে একটা প্রেস করেন ভাই, এটা দেখেন সুন্দর রাশিয়ান কিউব স্লাদ হয়ে। থোড়া নামাক, থোড়া লেবু চিপড়াই দিবেন, ঘন্টার কাজ মিনিটে হয়ে যাবে, মিনিটের কাজ সেকেন্ডে। এটা আঙ্কেল সিঙ্গেল 500। এটা সাথে পাচ্ছেন, এটা সাথে পাওয়া যাবে এটা ডিজিটাল চপার।
হ্যাঁ হ্যাঁ,
পুরা মেলা পুরা বাংলা ঘুরবেন, এটা কোথাও পাওয়া যাবে না। ফার্স্ট টাইম এটার উপরে রেখে ভাই একটা প্রেস করেন, ছোট ছোট ভাগ ভাগ। এটা কাঁচামরিচ, আদা রসুন, জিরা বাটা ভাইয়া, ধনিয়া পুদিনা, পালা পাতা সবকিছু দিয়ে বক্সটা বন্ধ। উপর থেকে চাপ দিবেন ভাইয়া, নিচে থেকে দেখেন অটোমেটিক কাজ হবে। এটা পেঁয়াজ, আদা রসুন, মাংস, পেস্তা বাদাম, আখরোট, নারিয়েল। এটা গরু মাংস, মুরগি মাংস, খাসি মাংস। আঙ্কেল এটাও 500 টাকা। এখানে এখন যা নেবেন সব 500 টাকা করে পাওয়া যাবে। এটা সুন্দর সুন্দর করে কুচিগুলো বানিয়ে নেবেন, এটা সুন্দর সুন্দর কুচিগুলো চলে আসবে ভাইয়া, দেখেন সুন্দর। এটার একটা সবচেয়ে ম্যাজিক জিনিস কি জানেন, এটা খোলা যাবে, ওয়াশ করা যাবে। কিভাবে খুলবেন এটা দেখেন, এভাবে খুলে নেবেন, এটা খুলে দিবেন, এটা দেখেন পুরো ওপেন, সুন্দর এটা ওপেন করে নেবেন, এটা সুন্দর করে, এটা ডিজিটালের মতো ডিজিটাল জিনিস জাস্ট, ঠিক আছে। এটা অরিজিনাল অ্যাসিড স্টিলের তৈরি হবে আঙ্কেল। এটা হলো কোয়ালিটি ফুল জিনিস, যেরকম ভালো জিনিস সেরকম। ম্যাগনেট দিয়ে চেক করে নিয়ে আসছি আমরা, যেটা জং করবে না, নষ্ট হবে না, খারাপ হবে না। আর সাথে পাচ্ছেন এটা 1500 টাকার প্যাকেজটা কিনলে সাথে কি কি ফ্রি পাবেন শুধু দেখেন এখন ফ্রি। এটা টমেটো, বয়েল ডিম, বয়েল আলু, ফার্স্ট টাইম ক্যাচ বা এক টাইম ম্যাচ। এটা ম্যাচ করে এটার উপরে রাখবেন, এটা যা বিসমিল্লাহ আল্লাহু আকবার, এটা সুন্দর সুন্দর 10টা পিস করবেন, সুন্দর সুন্দর 10 পিসেস। এটা এক টাইম উঠিয়ে ঘুরিয়ে সুন্দর করে এটা মুড়ি ভর্তা, ঝালমুড়ি ভর্তা, তরকারিতে, ডালে, স্যুপে, রাইতে চাইনিজে দিবেন আঙ্কেল। এটা সুন্দর সুন্দর করে কুচি কুচিগুলো বানিয়ে নেবেন ভাইয়া, এটা সুন্দর সুন্দর কুচি কুচিগুলো চলে আসবে। এটা এই 1500 টাকার এই প্যাকেজটা কিনলে আপনারা পাচ্ছেন 300 টাকা দাম এটা টমেটো cutter free and gift মেলা উপলক্ষে, মেলার জন্য। এটা শুধু মেলা, আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চান, ঠিক আছে, তারা কষ্ট করে এটা একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। একটা স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের প্রোডাক্টটা ছবি পাঠাবেন, তাহলে আমরা এই প্রোডাক্টটা আপনাকে দিতে পারবো। এই প্রোডাক্টটা আমাদের রাফি সুপার ডুপার স্লাইসারে অ্যাভেলেবেল আছে, আপনারা যখন অর্ডার করবেন তখনই আমরা দিতে পারবো।
আপনার ফোন নাম্বারটা বলবেন।
জি, 01675006268। আপনার জি আমাদের এখানে আসতে চাইলে আমরা মেলা থেকে ঢুকে প্রথমে ডান দিকে ঘুরলেই আমাদের GP10 আমাদের স্টল নাম্বার, আর আমাদের পাশে আছে হলো আমাদের কোক, ঠিক আছে।
মেলায় আপনাদের এখানে আসতে চাইলে আপনাদের প্যাভিলিয়ন নাম্বার কত?
অনেক বছর পরে, আমি এত বছর ধরে মেলা করতেছি, আমি দেখিনি কোকের শোরুম আসতে। তো কোকের একটা শোরুম আসছে হলো আমাদের সেনাবাহিনীর একটা কর্মকর্তাদের অফিস আছে, আমাদের ইগলুর যে একটা ইয়ে আছে সেটা সাথে আছে ওইখানে ওয়ান টাইম। আমাদের এখানে মোটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা পরিবেশ আছে, খুব সুন্দরভাবে আপনারা এই কাজগুলো করতে পারবেন, আসতে পারবেন মেলায়, ঘুরতে পারবেন। মেলায় কিন্তু খুব অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনারা আসুন, মেলাগুলো দেখুন, খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম।